হচ্ছে, এই করিডোর দিলে ভারত নাখোশ হবে, ইন্ডিয়া নাখোশ হবে, মায়ানমার জান্তা সরকার নাখোশ হবে। সো এখন এইদেরকে নাখোশ না করার জন্য আমরা এই বর্তমান 15 থেকে 16 লক্ষ রোহিঙ্গাকে খাওয়াইতে থাকবো এবং এই ফেমিনটা যদি হয় তখন আরো 2, 3, 4 লাখ আসতে পারে, 2 থেকে 3 লাখ মিনিমাম আসতে পারে, যেহেতু ওইখানে খাবার নাই, দুর্ভিক্ষ হলে তারা আসবে এবং আসলে আমাদেরকে তাদেরকে স্থান দিতে হবে আন্তর্জাতিক প্রেসারে। সো আমাদের উপরে আরো ভূতটা চাপবে। সো এই কারণে এই করিডোরটা আমাদেরকে দিতে হবে, আন্ডার এনি সার্কামস্টেন্স দিতে হবে। এখানে করিডোর দিলে, এখানে হ্যাঁ, বলতে পারেন যে করিডোর নিয়ে সর্বদলীয় রাজনৈতিক দল, নির্বাচিত সরকার আসলে করবে, it's not, ওই সময়টা তো আমাদের নাই। এখানে মেইন থিম হচ্ছে আমাদের এই রোহিঙ্গা সমস্যার সমাধান করতে হবে।